আজকে আমরা ল্যাপটপে খুব সুন্দর একটি কাজ শিখব। ল্যাপটপের এই যে টাচ প্যাডটা দেখছেন, এই টাচ প্যাডটা ব্যবহার করা আজ আমরা শিখব। মাউস যেমন আমরা ব্যবহার করি, মাউসের বদলে ল্যাপটপে টাচ প্যাড থাকে, মানে টাচ করে করে আপনি মাউসের কাজগুলোকে করতে পারবেন। তো মাউস টাচ করার এখানে টাচ প্যাড যেটা রয়েছে, এটা ব্যবহার করার সঠিক পদ্ধতি এবং এখানে কি কি কাজ হয়, একটা আঙুলে কি কাজ হয়, দুটো আঙুলে কি কাজ হয়, তিনটে আঙুলে কি কাজ হয়, চারটে আঙুলে কি কাজ হয় এবং পাঁচটা আঙুলে, পুরো বিষয়টি আজ আমরা শিখব এই ভিডিওর মধ্য দিয়ে। যাদের laptop রয়েছে অবশ্যই এই মাউস টাচপ্যাডের কাজটা শিখে রাখুন, যাদের নেই তারাও দেখে রাখুন। কোনোদিন যদি আপনার সামনে laptop আসে, আপনি কিন্তু এই টাচপ্যাডটা ইউজ করে মাউসটাকে চালাতে পারবেন, অবশ্যই দেখে রাখুন। এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। আপনি laptop বা কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চ্যানেলটিকে ফলো করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এর জন্য আমরা ল্যাপটপটাকে অন করে নিয়েছি। তো এখন ভালো করে দেখুন, এই যে স্ট্যাটাস বার, এই নিচের এই অংশটাকে বলা হচ্ছে স্ট্যাটাস বার। তো এখানে দেখুন, আমি এখানে এই যে এক্সেল, পাওয়ার পয়েন্ট এবং ওয়ার্ড তিনটাকে মিনিমাইজ করে রেখেছি। তো একটা আঙুলের কী কাজ প্রথমে আমি সেটা শেখাই। তার জন্য আমি এখানে ওয়ার্ড এটাকে ওপেন করছি, এই যে ওয়ার্ড এটাকে ওপেন করছি। বেশ, এরপরে ভালো করে দেখুন এখানে কিছু ডেটা রয়েছে। তো আমরা এখানে মাউসটাকে যখন আমরা এখানে একটা আঙুল দিয়ে ব্যবহার করব, জাস্ট দেখুন আমি একটা আঙুল দিয়ে এবার দুবার আমি এখানে টাচ করলাম, এটা ওপেন হয়ে গেল। এখানে কোনো একটা লাইন আমি যদি সিলেক্ট করতে চাই, এই লাইনটাকে আমি সিলেক্ট করব। তো তার জন্য কি করব, আমি এখানে মাউসের জাস্ট এই যে আঙুলটা, একটা আঙুল এখানে আমি একবার প্রেস করে এইভাবে টেনে দেবো, ঠিক আছে? জাস্ট একবার এইভাবে প্রেস করে টেনে দেবো সঙ্গে সঙ্গে, তবেই কিন্তু এই লাইনটা সিলেক্ট হবে। যদি আপনি কোনো কারণে দেখা গেল একটা লাইন সিলেক্ট করতে চাইছেন, জাস্ট এই একটা লাইনকে একবার এইভাবে আপনি টাচ করলেন, দিয়ে ছেড়ে দিলেন, একবার টাচ করে ছেড়ে দিলেন, তাহলে কি হবে, শুধু সেই সেন্টেন্সটুকু, সেই বাক্যটুকুই কিন্তু সিলেক্ট হবে, বাকিটা সিলেক্ট হবে না। তো আপনাকে কি করতে হবে, দেরি করলে হবে না, আমি এইভাবে ডবল প্রেস করে এইভাবে টেনে দেবেন, তাহলেই কিন্তু লাইনটা যতদূর আপনি সিলেক্ট করতে চাইছেন ততদূর সিলেক্ট হবে। তো এটা হচ্ছে একটা আঙুলের কাজ। ভালো করে আর একটা জিনিস আমি দেখাই, এই যে মাউস পয়েন্টারটি, এটা আপনি এইভাবে রাইটের দিকে আপনি ড্রাগ করবেন, রাইটের দিকে যাবে, লেফটের দিকে ড্রাগ করবেন, এই যে লেফটের দিকে ড্রাগ করবেন, অবশ্যই লেফটের দিকে যাবে। এবং যখন আপনি উপর দিকে ড্রাগ করবেন উপর দিকে যাবে, নিচের দিকে যখন ড্রাগ করবেন এইভাবে আঙুলে করে নিচের দিকে আসবে। এরপরে দেখা গেল যে এই পেজটিকে মানে পরের পেজ আপনি আসতে চাইছেন, তো সেক্ষেত্রে কী করবেন, মানে স্ক্রল করবেন কিভাবে, মাউসে করে তো আপনি স্ক্রল করেন, যে মাউসের যে স্ক্রল বাটনটা থাকে, মানে যে চাকার মতন যেটা থাকে সেটা দিয়ে আপনি স্ক্রল করেন। তো ল্যাপটপে তো আর মাউস নেই, তো আপনি স্ক্রল কীভাবে করবেন? তো স্ক্রল করতে গেলে অবশ্যই মনে রাখবেন আপনাকে এই দুটো আঙুল ব্যবহার করতে হবে। দুটো আঙুলে করে আপনি এইভাবে কিন্তু উপর নিচে করবেন, তাহলে কিন্তু এটাকে স্ক্রল হবে। দেখুন আপনি এইভাবে দুটো আঙুলে করে উপরের দিকে যাবেন, উপরের দিকে যাবে, আবার এইভাবে দুটো আঙুলে নিচের দিকে টানবেন, অবশ্যই এটা নিচের দিকে আসবে। মানে দুটো আঙুলে করে কিন্তু স্ক্রল করা হয়, একটা আঙুলে করে কিন্তু হবে না। আরও কাজ আছে দুটো আঙুলের, অবশ্যই আমি দেখাবো। তো এটাকে আমি মিনিমাইজ করছি। তো এখানে আমি প্রথমেই বলেছিলাম যে এখানে আমি তিনটে বিষয় এখানে মিনিমাইজ করে রেখেছি, একটা হচ্ছে পাওয়ার পয়েন্ট, ওয়ার্ড আর এক্সেল। তো এরপর আমি দেখাচ্ছি দুটো আঙুলের আর কি কি কাজ হতে পারে। এরপর আমি কীভাবে কপি করব বা পেস্ট করব সেটাকে আমরা শিখব।
তো কপি করতে গেলে আমরা কী করবো, প্রথমে সিলেক্ট করবো, একইভাবে একটা আঙুল দিয়ে আমি ডবল প্রেস করব, এরপর আমি এভাবে এটাকে সিলেক্ট করলাম। এবার কপি করব কি করে, জাস্ট দুটো আঙুল দিয়ে আমাকে একবার প্রেস করতে হবে, জাস্ট একবার প্রেস করবেন। দেখুন এখানে কপি, কাট, পেস্ট এগুলো কিন্তু চলে এলো। আমি আর একবার দেখাচ্ছি, এখানে দুবার ট্যাপ করলাম, দিয়ে এইভাবে আমি সিলেক্ট করলাম, এরপরে দুটো আঙুল দিয়ে একবার টাচ করব, সঙ্গে সঙ্গে কিন্তু এখানে এই যে কপি, কাট, পেস্ট এগুলো কিন্তু চলে আসবে। আপনি এখান থেকে চাইলে এরপরে এটা কপি করতে পারেন, হ্যাঁ, একইভাবে এটাকে কাট করতে পারেন, আবার একইভাবে অন্য কোথাও গিয়ে সেটাকে পেস্ট করতে পারেন। মানে কপি, কাট, পেস্ট করতে গেলে রাইট কাজ, মানে মাউসের যে রাইট ক্লিক সেটা করতে গেলে আপনাকে জাস্ট এইভাবে দুটো আঙুল দিয়ে একবার টাচ করে দিতে হবে, তাহলেই কপি, কাট, পেস্ট এই অপশানগুলো কিন্তু এখানে চলে আসবে। ঠিক আছে, বুঝতে পেরেছেন? বেশ, এটা গেল দুটো আঙুলের কাজ। এরপর এটা মিনিমাইজ করলাম। তিনটে আঙুলের কী কাজ সেটা হচ্ছে আমরা শিখবো। এরপর তিনটে আঙুলের কাজটা ভালো করে শিখে রাখুন। এই যে তিনটে আঙুল আমি নিলাম, কেমন, তিনটে আঙুল নিলাম। তো তিনটে আঙুল নিয়ে আপনি এখান থেকে একবার প্রেস করবেন, সঙ্গে সঙ্গে যে উইন্ডোজের সার্চ বাটন, এই যে নিচে দেখুন, এই যে সার্চ বাটন যেটা, এই সার্চ বাটনটা কিন্তু চলে আসবে। আপনি হতে পারে কোনো অ্যাপ্লিকেশান এখান থেকে খুঁজে পাচ্ছেন না, জাস্ট এখানে টাইপ করবেন, সেটা কিন্তু চলে আসবে। ঠিক আছে, এক্সাম্পল আমি এখানে দেখাচ্ছি, যেমন এখানে নোটপ্যাড আমি নোটপ্যাড লিখছি এখানে, দেখুন এখানে নোটপ্যাড কিন্তু চলে এসছে, কেমন। আচ্ছা, এরপরে আমরা তিনটে আঙুল এইভাবে আমি জাস্ট ডান দিকে টেনে দেবো, তাহলে কি হবে, আমি যেগুলো মিনিমাইজ করে রেখেছি সেগুলো চলে আসবে। চলুন আর একবার ভালো করে দেখাই। এই যে ডান দিকে টেনে দেবো, সঙ্গে সঙ্গে দেখুন এখানে যেগুলো আমি মিনিমাইজ করে রেখেছি সেগুলো কিন্তু এখানে চলে এসেছে, পাওয়ার পয়েন্ট, ওয়ার্ড আর এক্সেল। এরপর আপনি এইভাবে ডান দিকে, মানে যখনই আপনি স্ক্রল করবেন চলে আসবে। দেখুন আবার বাঁ দিকে স্ক্রল করবেন, এবার বাঁ দিকে আপনি যেটাকে ওপেন করতে চাইছেন সেটা কিন্তু এখানে সহজেই আপনি খুলতে পারবেন। এবার আমি এটা কেন বলছি, যেগুলো মিনিমাইজ করে রাখবেন, টাস্ক বারে যেগুলো থাকবে সেগুলো কিন্তু এখানে চলে আসবে তিনটা আঙুল দিয়ে যখন আপনি রাইট ডান এইভাবে সরাবেন, ঠিক আছে, এভাবে চলে আসবে। এবার যেটাতে সিলেক্ট করবেন সেটা চালু হয়ে যাবে। যেমন আমি এক্সেল সিলেক্ট করলাম, ছেড়ে দিলাম, এক্সেল চালু হয়ে গেল। আবার এই তিনটা আঙুল দিয়ে যখন আপনি নিচের দিকে টেনে দেবেন, আবার কিন্তু এটা মিনিমাইজ হয়ে যাবে। আবার তিনটা আঙুল দিয়ে আপনি উপরের দিকে টেনে দিন, সঙ্গে সঙ্গে এটা আবার কিন্তু ম্যাক্সিমাইজ হয়ে যাবে, মানে যেটা চালু আছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। আমি এটা মিনিমাইজ করছি, আরেকবার মিনিমাইজ করলাম। তাহলে আমি তিনটা আঙুল দিয়ে যখন আমি নিচের দিকে টেনে দেবো, এটা তো মিনিমাইজ হচ্ছে, উপরের দিকে টেনে দেবো, দেখুন আমি উপরের দিকে টেনে দিলাম, সঙ্গে সঙ্গে এগুলো ওপেন হয়ে যাবে। এরপর আমি যেটা এখান থেকে খুশি সেটা কিন্তু এখান থেকে চালু করতে পারি। আবার একইভাবে এটা নিচের দিকে টেনে দেবো, সঙ্গে সঙ্গে মিনিমাইজ হয়ে যাবে। ঠিক আছে, তাহলে তিনটা আঙুলের কাজ বুঝতে পারলেন। এরপর আমি চলে আসছি চারটে আঙুলের কী কাজ। চারটে আঙুলে আপনি জাস্ট একবার এইভাবে ট্যাপ করুন, টাচ করুন, সঙ্গে সঙ্গে দেখুন এখানে আপনার যে নোটিফিকেশান, এই যে এখানে যে নোটিফিকেশান বারটা সেটা কিন্তু এখানে চালু হয়ে যাবে। ঠিক আছে, চারটে আঙুলের। আরেকবার আমি দেখাচ্ছি, এখানে জাস্ট এটাকে বন্ধ করে, এই যে চারটে আঙুল, চারটে আঙুল দিয়ে আপনি একবার টাচ করুন, দেখুন এখানে নোটিফিকেশানটা কিন্তু এখানে চালু হয়ে যাবে। মানে নোটিফিকেশান এখানে কিছু যেগুলো শো করবে সেগুলো আপনার এখানে চালু হয়ে যাবে। তাহলে একটা আঙুলের কাজ, দুটো আঙুলের কাজ, তিনটে আঙুলের কাজ, চারটে আঙুলের কাজ শিখতে পেরেছেন।
তো এরপর আসছি পাঁচটা আঙুলে। তো এই পাঁচটা আঙুলের কাজ কিন্তু এখানে কিছু হয় না, পাঁচটা আঙুলের যে সেন্সার সেটা কিন্তু এখানে কিছু নেয় না। জাস্ট চারটে আঙুল পর্যন্ত আপনি এই মাউসের টাচপ্যাড দিয়ে কাজ করতে পারবেন, চার রকমের বিভিন্ন রকমের কাজ আপনি করতে পারবেন যেগুলো আমি দেখালাম, কিন্তু পাঁচটা আঙুলের কোনো কাজ হয় না। কেমন? তো এইভাবে কিন্তু মাউসের টাচপ্যাডটাকে ইউজ করতে হয়। বুঝতে পেরেছেন আশা করি যে মাউসের টাচপ্যাড কী করে ইউজ করতে হয়। যদি এই ধরনের আরও কিছু অসুবিধা হয় নিচে কমেন্ট করবেন, আর ভিডিওটিকে লাইক করবেন ভালো লাগলে। আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য, laptop এক্সপার্ট হওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।